Everyone, welcome to my channel History in History। অনেকদিন পর আবার সকলের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গত ক্লাসের বিষয়বস্তু ছিল ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং তার মাধ্যমে কিছু কিছু জায়গা প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ নিয়ে আলোচনা করেছিলাম এবং এছাড়া এর আশেপাশে কিছু কিছু জিনিস নিয়ে, তার অঞ্চলগুলো নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছিল। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। এই যে যুগ দুটো ছিল, এই যুগ দুটোর মধ্যে কিভাবে অদল বদল এলো, তার মধ্যে কিভাবে নানা রকমের যন্ত্রপাতি থেকে শুরু করে মানুষজনের মধ্যে কিভাবে বদল এলো, তারা কিভাবে জিনিসপত্রগুলো ব্যবহার করতে শুরু করলো। তো প্রথমেই চলে যাব মধ্যপ্রস্তর যুগ কাকে বলে এবং কোন সময়কে বলে। মধ্যপ্রস্তর যুগ বলতে বোঝায় প্রাচীন প্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগের যে মধ্যবর্তী সময়কালটা, সেই সময়কালটাকে। এবং এর সময়কালে বলা হয় দশ হাজার থেকে সাত হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যেই ছিল বলে আনুমানিকভাবে ধারণা করা যায়। এটার বৈশিষ্ট্য হিসেবে বলা যায় এই সময়কালের আবহাওয়া ছিল মূলত শুষ্ক এবং উষ্ণ, এবং এই সময় শুষ্ক ফলা বিশিষ্ট পাথরের বিভিন্ন হাতিয়ার এই যুগের মানুষেরা আবিষ্কার করত বলে জানা গিয়েছে। এছাড়া জানা যায় যে এই যুগে মানুষজন শিকার, ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করত এবং তারা মাছ ধরেও জীবিকা নির্বাহ করত। কিন্তু এই যুগের পরবর্তীকালে চাষাবাদ শুরু করেছিল এবং গৃহপালিত যে পশুদের তাদের গৃহে পালন করাও তারা শুরু করেছিল। এছাড়া এই যুগের কোন কোন অঞ্চলে এই যুগের বিভিন্ন সন্ধান পাওয়া গেছিল সেটা বিশেষত বলা যায় যে ভারতের ছোটনাগপুর অঞ্চলে। এছাড়াও প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ, এই তিনটে যুগেরই সন্ধান মিলেছিল বিন্ধ্য পর্বতের মালভূমি অঞ্চলে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে বলা যায় যে নর্মদা নদীর উপত্যকা অঞ্চলেও কিন্তু এগুলোর নিদর্শন মেলে। তো মধ্য প্রস্তর যুগের বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্য এবং তার কেন্দ্রগুলো এবং এই টাইমের মানুষ কি কি করেছিল, কিভাবে কিভাবে জীবন ধারণ করেছিল, সবটাই এখানে বলা হয়েছে। এরপর চলে আসবো নব্যপ্রস্তর যুগ। বলা হচ্ছে নব্যপ্রস্তর যুগ ছিল সাতশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দে। তো এই সময় ভারতে মসৃণ অস্ত্রশস্ত্র আবিষ্কারের যুগ বলা হয়, কারণ এই সময় যে অস্ত্রশস্ত্রগুলো আবিষ্কৃত হয়েছিল সেই অস্ত্রশস্ত্রগুলো অনেকটাই উন্নত মাপের ছিল, ধারালো মাপের ছিল এবং সুন্দর ছিল। তো এই মসৃণ অস্ত্রশস্ত্র আবিষ্কারের যুগ ভারতে সাতশো খ্রিস্টাব্দের আগে শুরু হলো, দক্ষিণ পূর্ব ভারতে কিন্তু হাজার খ্রিস্টপূর্বাব্দের পরে শুরু হয়েছে বলে জানা যায়। এছাড়া একটু আগে যেটা বলছিলাম, এই সময় মানুষ অনেক বেশি সুন্দর, মসৃণ এবং উজ্জ্বল পাথরের অস্ত্রশস্ত্র তৈরি করতে কিন্তু সক্ষম হয়েছিল। এছাড়া মানুষের জীবিকা বলতে মানুষ, আমরা জেনেছি মধ্যপ্রস্তর যুগেই বিভিন্ন চাষাবাদ, পশুপালন এগুলো শুরু করেছিল। তো এখানে চাষাবাদের মধ্যে ফলমূল, রাগি, দানা, শস্য এগুলো চাষ করতে শুরু করেছিল। এছাড়াও পশুপালনের মধ্যে ভেড়া, ছাগলকেও কিন্তু পালন করত।
এছাড়া এই যুগের মানুষ এই সময় আগুন জ্বালাতে শিখলো এবং মাটির বাসনপত্র তৈরি করতে শিখলো। কিন্তু এখানেই তারা থেমে থাকলো না, পরবর্তীকালে তারা বিভিন্ন চাকা ঘুরিয়ে কিন্তু মাটির বাসনপত্র তৈরি করতে শুরু করলো এবং এগুলোতে নানা রকম নকশা করতে শুরু করলো। এছাড়া এই যুগের মানুষ ছিল গুহাবাসী, গুহাতে বাস করতো তারা বেশিরভাগ ভাবেই। প্রথম দিকে গুহাতে বাস করত, কিন্তু পরবর্তীকালে তারা বৃত্তাকার ও ত্রিভুজাকার বাড়ি তৈরি করত মাটি এবং নলখাগড়া দিয়ে। এছাড়াও এরা যে বললাম গুহাবাসী ছিল, গুহাবাসী যখন ছিল তখন গুহার দেয়ালে বিভিন্ন শিকার, নৃত্য প্রভৃতির ছবি তারা অঙ্কন করত। এইভাবে এইভাবে সুসজ্জিত করার সাথে সাথে এরা আর কি কি শিখেছিল? সুতি ও পশম বস্ত্র বয়ন শিখেছিল এবং নৌকা তৈরির কৌশলও কিন্তু আয়ত্ত করেছিল। এছাড়া এরপর আমরা জানবো যে কোন কোন গুরুত্বপূর্ণ অঞ্চল, যে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিতে এই নব্যপ্রস্তর যুগের নিদর্শন মিলেছে। গুরুত্বপূর্ণ কেন্দ্রের মধ্যে জম্মু কাশ্মীরের বারজাহম, গুফরকাল, কর্ণাটকের ব্রহ্মগিরি, মেঘালয়ের গারো পাহাড়, গারো পাহাড়ের নাম অনেকেই শুনেছ, বিহারের চিরান্দ ইত্যাদি। এছাড়া আরো অনেকগুলি জায়গা রয়েছে। আরেকটা জিনিস, উত্তরপ্রদেশের কোল্লি হাওয়াতে তিন ধরনের সংস্কৃতিতে বিভক্ত ছিল। প্রথমত মসৃণ পাথরের যুগ, যেটাকে নব্যপ্রস্তর যুগের সাথে তুলনা করা হয়। এছাড়া খোদাই পাথরের যুগ ও লৌহ যুগ, যেই লৌহ যুগটা অনেক পরে এসেছিল, তামা, ব্রোঞ্জ, তারপরে এসেছিল লোহা। তো এই যে মসৃণ পাথরের যুগ নিয়ে যে আলোচনা হলো, মসৃণ পাথরের যুগের পর যে ধাতুর যুগ এলো, সেই ধাতুটায় কিসের আবিষ্কার হলো? তামা। তামার প্রচলন ঘটলো প্রথম। পাথর ও তামার সমন্বয়ে যে মসৃণ শিল্পের কাজ গড়ে উঠল। পাথরের যন্ত্রপাতি ছাড়াও মানুষ তামার সহযোগে বিভিন্ন হাতকুটার ও অন্যান্য যন্ত্রপাতির কিন্তু আবিষ্কার শুরু হলো এবং মানুষ সেগুলো ব্যবহার করতে শুরু করলো। মসৃণ পাথরের যুগের মানুষেরা বিশেষত কালো ও লাল রঙের বাসনপত্র তৈরি করে সাদা রঙের সাহায্যে সেগুলো নানা রকম শিল্পকর্ম তৈরি করতো এবং নকশা দিয়ে সেগুলোকে অলঙ্কৃত করত। এরা কোন ধরনের দেবদেবীর পূজা করত? স্ত্রী দেবতা এবং ষাঁড়। এই সভ্যতার বিকাশ ঘটেছিল রাজস্থান, মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ প্রভৃতি জায়গায়। এবং আরও একটি কথা, এই সময় কিন্তু মানুষ ইটের ব্যবহার জানতো না, তারা খড়ের বাড়িতে, খড়ের ছাউনির সাহায্যে বাড়িতে বা মাটির বাড়িতে তারা বসবাস করত। তো এই ছিল আমার আজকের ক্লাস। যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর অবশ্যই একটি লাইক দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটায় অবশ্যই প্রেস করে দেবেন। যদি নতুন কোনো ভিডিওর আপনাদের দরকার হয় বা কোনো বিষয় আপনারা জানতে আগ্রহী হন, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, সেটি আমাকে নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ জাগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।